আইনামা তাকুনু ইদরিকুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। বান্দারে, তুমি পৃথিবীর বুকে যেখানে কেন না থাকো, এমনকি তুমি যদি সুদূর সুড়ঙ্গের মধ্যে ঢুকে যাও, এরপরেও তোমাকে এই মৃত্যু পাকড়াও করবে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো ভাই, হায়াতের মালিক কে? মউতের মালিক কে? রিজিকের মালিক কে? জান্নাত জাহান্নামের মালিক কে? না মানুষ? আসলে কথার মধ্যে অনেক কথা এসে যায়, এখন মানুষও নাকি জান্নাত দিচ্ছে। আল্লাহ রাসূল বারো জন সাহাবীকে সুসংবাদ দিয়েছিলেন বা দশজন সাহাবীকে, এরপর আর সুসংবাদ দেননি। আছে কেউ? নাই, পৃথিবীর বুকে আর কেউ দিতে পারে না। তো যাই হোক, আজকে আপনাদের এই পরিবার একজন সন্তান, তিনি মনে হয় বাইরে আছেন, মোবাইল দেখতে পাচ্ছি। আর ইনার স্বামী তো আগেই মারা গেছেন, তাই না? আমি সকালে খবর পেয়েছি। আজকেও জানাজা ছয়টি। কয়টি জানাজা? ছয়টি। কিছুক্ষণ আগে এক জানাজা শেষ করে খালি নামাজ পড়ে এখানে আসলাম, বাসুপাড়াতে, ইসলামবাড়ি। শাহাদাত হোসেন গতকাল মাথা ভাঙ্গায় মোটর সাইকেলে ধাক্কা মেরে তাকে ফেলা দিয়েছে, রাজশাহী নিয়ে যেতে যেতে তিনি সেখানেই ডেড। আজকের এই জানাজায় ওখানে আপনার রাজশাহী পঞ্চান্ন চার আপনাদের দোয়া প্রার্থী একান্ত আত্মাভাজন ধানের শীষ যার হাতে তুলে দিয়েছেন, তিনি আমাদের বড় ভাই ডিএম জিয়ারন জিয়া ভাই, তিনি এখানে আছেন, যাত্রাগাছিতে আছেন। আমার সাথে এখানে জানাজায় আসার কথা ছিল, তো কলেজের এক মিটিংয়ে আছেন। তিনি এই পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন এবং তার জন্য দোয়া করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং সুশক্ত পরিবারের প্রতি ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই সমবেদনা জ্ঞাপন করেছেন এবং আপনাদেরকে সালাম জানিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভাই, মৃত্যুটা এতই কাছে, অনেকে অনেক কোরআনের আয়াতে আছে, হাদিসে আছে যে মৃত্যু একদিকে ডান দিকে সালাম ফিরাবে, বাম দিকে ফেরাতে পারবে না। কথা ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমরা বিশ্বাস করি মৃত্যু আছে আমাদের?
হ্যাঁ।
অনেকেই বলছে, কথা বলেন, তার মানে ডাউট আছে যে মৃত্যু হবে না আমাদের। অনেকে বলতেছেন না, তার মানে মরবো না নাকি? তাহলে আল্লাহর কি কোরআন কি মিথ্যা? তাহলে কথা বলেন না কেন? কারণ আপনি মরবেন জানেন, এখানে আসতে হবে এটাও জানেন, জানার পরে নামাজ পড়েন না কি জন্যে? এখানে যতগুলো মানুষ আছে আমি দেখতে পাচ্ছি বেশি অর্ধেক মানুষ নামাজ পড়ে না। আমি এখানে খুতবা দিয়েও ভুলে গেছি যে নামাজ পড়েন না, তো জানাজাত আসলেন কি জন্য? জানাজাত তো আসার দরকার নাই। এত কষ্ট করে শীতের মধ্যে এত দূর থেকে গাড়ি নিয়ে তেল ফুরানোর পরে তারপরে আবার আপনি কষ্ট করে শীতের মধ্যে অজু করলেন, এটা আপনার জন্য কষ্টকর। আর এত কষ্ট করে আসার পরেও যে জানাজায় দাঁড়ালেন, এই মানুষের জন্য আপনি দোয়া করবেন, ওই এখান থেকে এই খাটিয়া পর্যন্ত আপনার দোয়া পুজবে না, কারণ আপনি বেনামাজি। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আপনার দোয়া পুজবে না, আল্লাহ আল্লাহর কসম করে বলছি।
ওয়াল্লাহি আল্লাহ কসম করে বলছি, কোটি কোটি জানাজা যদি আপনি শরীক হন, একটা জানাজা আপনার দোয়ায় খাটিয়া পর্যন্ত আসবে না। কারণ কি জানেন? আপনি বেনামাজি, আপনি নামাজ পড়েন, আপনাকে কি হবে?
ভিডিও করতো হাত লেগে গেছে।
আপনার লাশ পুঁতে রাখতে বলেছে আবু জার গিফারি, বলেছে যে ওকে কুত্তার মতো পুঁতে থাও, ওর কোনো জানাজাই দেওয়া লাগবে না। নাউজুবিল্লাহ বলবেন না? কুকুরের মতো ওকে পুঁতে রাখো, ওর জানাজা নাই। এর থেকে আর বাংলা কিন্তু বলতে পারবো না। আল্লাহ বলতে কোন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বুল আলামিন, সূরা আনাম ছয় নম্বর সূরা একশো বাষট্টি নম্বর আয়াত। কুল ইন্না সলাতি, বান্দা আমার নামাজ কার জন্য? কন্ত আমরা নামাজ পড়ি কার উদ্দেশ্যে?
আল্লাহর জন্য,
ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ সবকিছু আল্লাহর জন্য। তাহলে আমরা নামাজই পড়লাম না, জানাজায় আসলাম, কেমন কথা হলো?
আল্লাহর জন্য।
এখন আপনার মুখে দাড়ি নাই, লজ্জা থাকা দরকার। আপনার বয়স আমার বাপের বাপের সমান, আর আপনার মুখে নবীর সুন্নত নাই। কি জবাব দিবেন কবরে গিয়ে? কি বলবেন মাটির তলে গিয়ে? আপনি কোন নবীর উম্মত? আপনাকে চিনবে কি দেয়? আপনার তো মুখে সুন্নত দাঁড়িয়ে নাই। লজ্জা করেন, এখনো খুর মারেন, আর জানাজার থেকে আসে অনুতপ্ত হন না, অনুশোচনা করেন না। এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। ম্যান is mortal today tomorrow. এরপর আপনার বা আমার খাটিয়ে অপেক্ষা করছে আপনার আমার জন্যে। চলন্ত ট্রেন চলছে, মানে মৃত্যুর কি লাইন চলছে চলছে, কিন্তু আমরা পিছনে বগিতে আছি, মানে এই গেছে এর পিছনে আমরা কিন্তু আছি একে একে। কি কথা ঠিক নেই বা ঠিক? আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার সঠিক জ্ঞান সবাইকে দিয়েছে ভাই, সবাই শিক্ষিত, কেউ মূর্খ না, কেউ মূর্খ না। এখানে যারা আছে শিক্ষিত সমাজ, আজকে যারা পাঁচ বছরের বাচ্চা তারাও শিক্ষিত, আজকে স্কুলে পড়ে, সবাই শিক্ষিত সমাজ, কাউকে জ্ঞান দিতে হবে না। হাদিস বললে কয় কি, হুজুরের থেকে আমরা মেলা বেশি জানি, ওই একাই খালি জানে, আমরাও জানি। বলেছে জানাজার যাওয়া যাবে না, কে বলেছে জানাজার যাওয়া যাবে না? নামাজ না পড়লেও জানাজার যাওয়া যাবে, বিড়ি খালেও নামাজ হবে, কিন্তু বিড়ি খালে যে মাকরু, এটা মাকরু শব্দের অর্থ কি জানে না? জেনা করা মাকরু, বিড়ি খাওয়া মাকরু, হত্যা করা মাকরু, বিড়ি খাওয়া মাকরু, মিথ্যা কথা বলা মাকরু, সুদ খাওয়া মাকরু। তাহলে বলেন তো, একটা বিড়ি খাওয়া মাকরু যদি হয়, হত্যা করার সমান সে পাপ করলো, কত বড় পাপ। ও মাকরু শব্দের অর্থ জানে না, খালি বলে বিড়ি খালে মাকরু হয়, অজু করা লাগে না, সৌদি আরবে খালি খায় আর ফেলা দেয়, নামাজে যায়। আরে ভাই, ওটি ভয়ের কারণে যায়, না দিলে তার শাস্তি আছে এই কারণে যায়। কিন্তু বাংলাদেশে কি করেন, কুলি করে খালি নামাজে যাবেন, নামাজ হবে?
আল্লাহ আমাদের সকলকে এই মায়াতের থেকে, জানাজা থেকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করুন, আল্লাহ আমিন। অনেক কথা বলেছি, মনে কষ্ট পেলে ক্ষমা করে দিবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যতক্ষণ দাঁড়িয়ে থাকবো, মৃত ব্যক্তির জন্য আল্লাহ রাসূল বলেছেন তোমরা দোয়া পড়ো, আল্লাহুম্মা মাগফিরলি, আল্লাহুম্মা মাগফিরলি, আল্লাহুম্মা মাগফিরলাহু ওয়া রাহামহু ওয়া সাব্বিতহু। যেহেতু মহিলা মানুষ, আল্লাহুম্মা মাগফিরলাহা ওয়া রাহামাহা ওয়া সাব্বিতহা, আল্লাহুম্মা মাগফিরলাহা ওয়া রাহামাহা ওয়া সাব্বিতহা। এই দোয়াটি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল কবরে ছিলেন এই মৃত ব্যক্তির জন্য পড়তেন, আমরাও চেষ্টা করবো পড়ার জন্য। আল্লাহ তাআলা সকলকে এই মায়াতকে আল্লাহ তাআলা ক্ষমা করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা নেক্সট টাইমে সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জানাজার মতো উত্তম জানাজার মতো উত্তম কাজ করে আপনার দুই কেরাত উহুদের পাহাড়ের মতো সোয়াব নিয়ে বাসায় ফিরে যেতে পারে আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মখলেসুর রহমান ভাইকে। সম্মানিত উপস্থিতি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত
অনেক দরকার হয়।
ওয়াল আখির আয়াত। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুদফিনু মাকাবিরুল কবর, আখির হাদিস।
তোমাকে আমি কি বলবো, তুমি কি বলবে?
সকল প্রশংসা সে মহান আল্লাহ পাকের, যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে একজন আল্লাহর বান্দির জানাজায় আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য শুকরিয়া আল্লাহ পাকের। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের বাণী আল্লাহ পাক ঘোষণা করেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবমাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার আত্মা আছে, জীবন আছে, প্রাণ আছে, সে অবশ্যই মৃত্যুবরণ করবে। এটা অবধারিত, আল্লাহর পক্ষ থেকে লিখিত, এটা আর পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। আসলেই অনেক কথাই আমার ভাই মখলিসুর রহমান বলেছেন, দুই দিকেই দুইটা মখলিসুর রহমান ভাই দাঁড়িয়েছেন, ওনারা সুন্দর কথাই বলেছেন। আসলে কারিহুন শব্দ আছে আরবিতে, কারিহুন শব্দের অর্থ হচ্ছে ঘৃণিত, পরিত্যাজ্য। কি বললাম? কারিহুন শব্দের অর্থ কি? ঘৃণিত এবং পরিত্যাজ্য। এই কারিহুন শব্দ থেকে মাকরুহুন শব্দ এসেছে। এর চাইতে কড়া শব্দ কিন্তু হারাম। এর চাইতে কড়াটা কি? হারাম। আসলে মাকরু শব্দটা কারিহুন শব্দ থেকে এসেছে, পরিত্যাজ্য, যা মানে গ্রহণ করা যায় না, মুসলমান হিসাবে যা গ্রহণ করা যায় না, সেই শব্দটা হচ্ছে মাকরু শব্দ। যাই হোক, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি সালাত আদায় করে না, দাফন শব্দ থেকে এসেছে লা ইয়াদফানু, তাকে দাফনই করো না, এলাল মাকাবেরুল কবরের মুসলিমিন, মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করো না।
চলুন।
তাহলে কোথায় রাখবেন? মুসলমানের কবরস্থানে তার জায়গা নেই। তাহলে কত ভয়ানক শব্দ এখানে উল্লেখ করেছেন। এই কথাটা কিন্তু বুঝতে হবে আমাকে, আপনাদের সবাইকে বুঝতে হবে। তার মানে কত ঘৃণিত কথা এটা, যে যে বেনামাজি তাকে মুসলমানদের কবরে দাফন করতে আল্লাহর নবী নিষেধ করেছেন। তাহলে এই কথার থেকে আমাদের কি এখনো আত্মার ভিতর এক না মানে আমরা আলোড়ন সৃষ্টি হয় না, দোলা দেয় না মনের ভিতরে যে এত বড় কথা রসুল বলেছেন, কেন আমি বেনামাজি থাকবো? আমরা আজকে এই জানাজা থেকে ভাইয়ের আমার, কে কখন আমরা মারা যাব বলতে পারবো না, কিন্তু কিন্তু আমরা শিক্ষা নিব। আমরা অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। সকালে বলি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মৃত ব্যক্তি যিনি চলে গেছেন, আল্লাহ রসুল মৃত ব্যক্তির জন্য দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া সাব্বিতহু। এই হু শব্দটা মুজাক্কার, হু শব্দটা কি? মুজাক্কার। আর স্ত্রীলিঙ্গের শব্দ হলে সেখানে হুয়ের জায়গাত হা ব্যবহার করা হয়। আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামুহা ওয়া সাব্বিতহা, ওয়া সাব্বিত হা। তবে দোয়া হিসেবে তিনি যেটা খাস করে বলেছেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামুহু ওয়া সাব্বিতহু, এইটা মৃত ব্যক্তির জন্য। এই দোয়া আমরা যদি পিতা হিসাবে ছেলেকে শিক্ষা দিয়ে না যাই, গতদিন আমি মসজিদেই মানে ওয়াজেই বলেছিলাম যে এইটা সন্তানদেরকে এই আরবি নলেজ শিক্ষা দেওয়া, জ্ঞান শিক্ষা দেওয়া, জ্ঞান শিক্ষা করা কিন্তু ফরজে আইন, আর জানাজায় হাজির হয় এটা ফরজে কেফায়া। অর্থাৎ বুঝতে হবে। আবার এর যে কত সোয়াবের কথা বলা হয়েছে এটা আপনি জানেন যে যদি কোনো মুসলিম কোনো মৃত ব্যক্তির জানাজায় শরিক হয়, এক কিরাত সোয়াব। কয় কিরাত?
এক
এক কিরাত। তার মানে কাফন পর্যন্ত করে গেলে কত?
দুই
দুই কিরাত। দাফন কাফন করবে, দুইটা কাজ করবে, দুই কিরাত সোয়াব পাবে। আসলেই সোয়াব তো আল্লাহ বেকুব হয়নি যে আল্লাহর নির্দেশিত পথের উপরে না থেকে হুকুম মান্য না করে প্রসেস মেনটেন না করেই যে আমি খালি জানাজায় হাজির হবার পাবো, তা কিন্তু নয়। এই কারণেই কিন্তু আগে এবং পরে অনেক কথা অনেক বক্তাকারে দুইজন ভাই বলেছেন, আমার এই কথা বলতে হচ্ছে যে আসলে আপনি দৌড়ে দৌড়ি করে আজকে জানাজায় হাজির হবেন আর যেই সোয়াব আল্লাহ পাক দিবে তা কিন্তু নয়। এই সোয়াব পাওয়ার পিছনে ইমান থাকতে হবে আল্লাহর প্রতি। কার প্রতি? ইমান আল্লাহর প্রতি থাকতে হবে এবং বিশ্বাস থাকতে হবে তার রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারপরে বিশ্বাস থাকতে হবে আল্লাহর কেতাবের প্রতি। কার প্রতি?
কিতাব।
কেতাবের প্রতি। তারপরে বিশ্বাস থাকতে হবে মালায়েকাতের প্রতি। তারপরে বিশ্বাস থাকতে হবে এই মৃত্যুর প্রতি। তারপরে ইয়ামুল আখের পরকাল দিবসের প্রতি। এরকম সাতটি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করলে গেছে আমি আপনি ইমানদার হতে পারবো। ভাইয়ের আমার, বিশ্বাসের অর্থ হচ্ছে আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহ পাকের হুকুম মেনে নেওয়া। তাছাড়া মৌখিক বিশ্বাস করে থাকেন, কিছু মানতেছেন না, এই বিশ্বাসের কোনো দাম আছে?
না।
বাস্তবতা কি কোনো মিল আছে?
না।
নাই। আরেকটি কথা বলি, রসুলকে বিশ্বাস করার সাথে সাথে রসুলের আদর্শ এবং কর্মপদ্ধতি, তিনি কি করেছেন? মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন, পথহারা মানুষকে আল্লাহর পথে এনেছেন। তখন আমাদের দায়িত্ব হবে কি? মানুষকে আল্লাহর পথে আহ্বান করা। কার পথে? আল্লাহর পথে আহ্বান করা। তারপরে আমাদের দায়িত্ব হবে কি? কেতাবের প্রতি বিশ্বাস করা। কেতাবের প্রতি বিশ্বাস করার অর্থই হচ্ছে আল্লাহর কেতাব পড়বেন এবং সেটা অনুসারে জীবনে, বাস্তবিক জীবনে সেটার উপর আমল করবেন। এবং আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা আমার প্রতি ঈমান আনে এবং আমাল সালেহা করেন, লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার জালিকাল ফাউজুল কাবীর, আর তারা আমার জান্নাতে প্রবেশ করবে যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত। এটা হচ্ছে তাদের জন্য বিরাট সাফল্য, এর চাই তার কোনো সাফল্যের কথা নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের বান্দি চলে গেছেন, আমি সংক্ষিপ্ত করলাম, সময় হয়ে গেছে।
দুইটা দুইটা এক মিনিট।
আমরা সবই বুঝি, সব কিছু জানি শুনি, তারপরেও কিসের যে টানে আমরা সোজা লাইনে চলতে পারি না, ইসলামের পথেও চলতে পারি না। এইটা একটা অন্তরায় আমাদের কাজ করে। এই অন্তরায় কাজ করবে কেন? এ কারণ হচ্ছে কারি হুয়া কারিনা শয়তান, শয়তান যাদের বন্ধু হয়ে যায় তারা কিন্তু শয়তানের পথেই চলবে। কোন পথে চলবে? শয়তানের পথেই চলবে। আল্লাহ পাক আমাদেরকে শয়তানের পথ থেকে ভালো পথে, আল্লাহর পথে, রসুলের পথে কবুল করুক সকলে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, এই নিয়ে একজন আল্লাহর বান্দি ছিলেন, ভালো মানুষ, পাড়া প্রতিবেশীর সাথে যদি কোনো কথার মনোমালিন্য হয়ে থাকে, মৃত মানুষ চলে গেছেন, এখন তাকে ক্ষমা করে দেওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই দৃষ্টিকোণ থেকে একজন ভালো মানুষ আল্লাহ পাক তাকে ভালো হিসেবে কবুল করে নিক, সকলে আল্লাহুম্মা আমিন। এর প্রতি কোনো বিদ্বেষ, খারাপ মনোভাব না রেখে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে আমরা তাকে মাফ করে দিই, আল্লাহ পাক কবুল করে নিক, সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, এখন জানাজার টাইম হয়েছে। জানাজার সালাত ফরজে কিফায়া, চার তাকবীরের সহিত।